একদম র জুটের একটা আছে, এবং এগুলো আমরা দেশে যেমন সবার হাতে হাতে পাচ্ছে এবং দেশের বাইরেও আমরা এগুলো এক্সপোর্ট করতেছি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখানে একটা মেলা হয়েছে, এই মেলাটাতে চলে আসছি। এটা মেলাটা হচ্ছে নিকেতনের ঠিক উল্টা দিকে, হাতির ঝিলের যে মঞ্চটা আছে এই মঞ্চতে হচ্ছে মেলা হচ্ছে। তো মেলাতে নানা ধরনের স্টল আমরা দেখতে পাচ্ছি। এইদিকে সব, এই পাশটাতে হচ্ছে সব খাবারের স্টল। কোয়ান্টাম ফাউন্ডেশনের একটা স্টল আছে পিছনে, ওনারা সেখানে হচ্ছে 12 চালে যদি আপনি জিততে পারেন তাহলে হচ্ছে একটা লুডো ঘর ফ্রি, এরকম একটা স্টল, মানে এরকম একটা কার্যক্রম তারা করছে। এবং পাশাপাশি ওনারা হচ্ছে বই সেল করতেছে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আরেকটা জায়গা যেখানে হচ্ছে জুটের কিছু আইটেম আছে খুব সুন্দর, এবং ওই জুটের স্টলের নাম হচ্ছে ধ্রুপদী। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ক্রাফটিং এর কাজ আমি দেখতে পাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি ধরে, ওনার সাথে একটু কথা বলার সুযোগ হয় কিনা দেখছি।
এখানে ডাইনিং টেবিলের রানার সেট 6 চেয়ারের আর কি, মোট 7 পিস আছে। একটা বড় রানার আর 6টা হচ্ছে প্লেসম্যাট। হ্যাঁ, এগুলো বিভিন্ন প্রাইজের আছে, 1200, 1300, 1500, 1700 এই ধরনের রেঞ্জের মধ্যে আছে। এবং এটা হচ্ছে জুটের ডিজাইন করা, এখানে কটনেরও পাবেন আপনারা। একদম র জুটের একটা আছে, এটা জাস্ট একদম র জুট। হ্যাঁ, এটাও ডাইনিং টেবিলের রানার সেট, একদম র জুট এটা, ঠিক আছে। আর কিছু প্রিন্টেডও আছে আমাদের, জুটের মধ্যেই প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট করা। আবার আমাদের সিঙ্গেল রানার আছে, এগুলোর মধ্যে আবার সিঙ্গেল পিস পাবেন, সিঙ্গেল আবার প্লেসম্যাটও পাবেন আমাদের, সেটাও আছে, এখানেই আছে। সিঙ্গেল রানার আছে, সিঙ্গেল প্লেসম্যাট আছে। আর আছে আমাদের শ্যানেল সুতা বলে এটাকে, আপনি ধরে দেখলে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা। হ্যাঁ, এটা আমাদের যেমন 7 পিসের সেট আছে, 9 পিসেরও সেট আছে। যাদের বড় ডাইনিং টেবিল, 8টা চেয়ার থাকে, একটা রানার থাকে, মোট 9 পিস, মোট 9 পিস এই আইটেমগুলো আছে। আর তার পাশাপাশি আছে আমাদের ফ্লোর ম্যাট, ডোর ম্যাট, সেগুলো আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফ্লোর ম্যাট, আপনি বিছানার সামনে এটা ফ্লোরে দিবেন। হ্যাঁ, এই টাইপের আমাদের বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ, এক একটার থেকে এক একটা আলাদা। এটা যেমন কটনের, জাস্ট সিম্পল। আমরা অনেক ছোটবেলা থেকে জানতাম শতরঞ্জি। এই শতরঞ্জিটা হচ্ছে 700 বছরের ইতিহাস। 700 বছর আগ থেকে এই শতরঞ্জিটা রাজা বাদশারা ইউজ করে আসতেছে। এটা আগে আমাদের হাতের নাগালে ছিল না, কিন্তু এখন এটা সম্পূর্ণ আমাদের হাতের নাগালে চলে এসেছে। আমরা নিজেরা এটা বুনন করতেছি 100% রং গ্যারান্টি দিয়ে, প্রোডাক্টের কোয়ালিটির গ্যারান্টি দিয়ে। এবং এগুলো আমরা দেশে যেমন সবার হাতে হাতে পাচ্ছে, এবং দেশের বাইরেও আমরা এগুলো এক্সপোর্ট করতেছি। এবং আমাদের এই যে বিভিন্ন ডিজাইন আছে, আরো একদম ভ্যারাইটিস ডিজাইনের আপনারা পাবেন, যে কোনো ধরনের সাইজ। আর এগুলো শাড়ি, যে কোনো শাড়িগুলো বিভিন্ন প্রাইজের আছে।
শাড়িগুলোর প্রাইস কেমন পড়তে পারে?
এটা কটন আছে, তাঁতের আছে, তারপরে জামদানি আছে। হ্যাঁ, একদম এখানে 3500 থেকে শুরু করে 10,000 পর্যন্ত প্রাইজের আছে শাড়ি। হ্যাঁ, আর মেলায় আসুন সবাই, মেলায় ঘুরুন। হ্যাঁ, জাস্ট এটা মেলার আনন্দ দেওয়ার জন্য ছোট ছোট পুতুল, ঢোল, বাঁশি।
এগুলো তো আপনি বানাইছেন, এগুলো বানাই নিয়ে আসছেন আপনারা?
না, এটা আমাদের নিজ হাতে না, হ্যাঁ, বানায় নিয়ে আসা এগুলো। এটা জাস্ট মেলার জন্য, অকেশনালি এটা।
এখানে খাবার এবং কিছু খেলনার আইটেম আছে বিক্রি করতেছে। এবং মেলাটা একটা ছোট্ট একটা মেলা, এবং এই পাশে হচ্ছে গানের জন্য আয়োজন করা হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে হচ্ছে এখানে গান পরিবেশন করা হবে। ছোট একটা আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে আপনার হাতিরঝিলের ঠিক পাশে, যে হাতিরঝিলের যে মঞ্চটা আছে, মঞ্চটার ঠিক উল্টা দিকে এখানেও একটা ছোট্ট মেলার আয়োজন করা হয়েছে। এখানে বাচ্চাদের পহেলা বৈশাখের আমেজটা ঠিক এখানে পাওয়া যাচ্ছে। ছোট্ট একটা জায়গা, এই জায়গার ভিতরে সবাই পহেলা বৈশাখের আনন্দ উপভোগ করার জন্য চলে আসছে ফ্যামিলি সহ। এবং এটা এখনই, এই তো এটা এখনই চলবে। ভয়ের বিষয়, খুব রিস্কের।
এখানে একটা নাগরদোলা আমরা দেখতে পাচ্ছি, বাচ্চারা এখানে খেলাধুলা করছে। এদিকে বাচ্চাদের জন্য কিছু খেলাধুলার আয়োজন করা হয়েছে। পানি, ওয়াটার লেভেল।